জানি না এখন দেরি হবে।
ও এইটা বাড়ি নাকি?
আমাদের ছোট হুজুর যখন দয়া করবে দেখি।
এটাই বাড়ি নাকি?
এই যে হুজুর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনার কি করা হয়?
হুম,
আমার এটা আমার কাপড়ের ব্যবসা আছে, কাপড়ের ব্যবসা করি।
ঠিক আছে, কথা বলছি।
আচ্ছা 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 আচ্ছা। বাকি ভাইরা?
বাকি আমি ভাই একটা ছোটো ভাই আছে, রাজমিস্ত্রি কাজ করে।
আচ্ছা আচ্ছা, আব্বা আপনাদের কাছে থাকে নাকি?
হ্যাঁ, আব্বা আমাদের কাছে থাকে।
আচ্ছা, বাড়িও দেখে গেলাম। আহ দোয়া করবেন, ভালো থাকবেন। বিশেষ করে একদম কিচ্ছু দেওয়ার দরকার নেই, আপনারা আমাদের যা করেছেন আপনাদের পাশে সময় মতো দাঁড়াতে পারিনি, এটা আমাদের দুর্বলতা, ঠিক আছে? সেজন্য ভালো থাকবেন, খাস করে ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি, কোনো টেনশন নেই, ঠিক আছে? কোনো অসুবিধা সুবিধা হলো তবু আমাদের তো ফোন নাম্বার আছে, কথা হয় আপনার ছেলের সাথে, নিশ্চয়ই যোগাযোগ করবে। বাকি ইনশাআল্লাহ যতটা পারবো আমাদের পক্ষে আপনাদের জন্য কতটা কি করতে পারি প্রশাসনিক লেভেলে সেটা আমরা দেখছি ইনশাআল্লাহ, ঠিক আছে? ঠিক আছে, দোয়া করবেন খাস করে, কথা হবে ইনশাআল্লাহ।
নিন, আবার লজ্জা হচ্ছে না, মুসাফা করবে করে নে।
আর কেউ আছে আমাদের?
আমি তা চলে আসুন।
হয়ে গেছে, অনেকখানি কথা হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা চাইবো নিজেদের মধ্যে সম্প্রীতি বজায় রেখে, এটা কোনো রকম সাম্প্রদায়িক বিষয় নয়, এটা কিছু গুন্ডা শ্রেণীর মানুষ তারা এরকম অশান্তি ঘটিয়েছে, তারা চাইছে এখানে একটা অশান্তি ঘটুক। আমরা এক অপরের সঙ্গে সুসম্পর্ক রাখবো, এক অপরের বিপদে পাশে দাঁড়াবো এবং মুসলিম উম্মাহ হিসাবে আমরা যতটুকু যতটুকু সম্ভব যে কোনো শ্রেণীর মানুষ হোক আমরা তাদের পাশে দাঁড়াবো এবং সাহায্য সহযোগিতা করবো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোঝাশোনা
বাবা কটা সেলাই হয়েছে আপনার ওখানে?
বাবা
আচ্ছা বসেন। এখন কেমন আছেন?
একটু কানে কম শুনে একটু জোরে বলুন।
এমনি আদার্স কোনো চোট চাট এখন তেমন এখন অন্য কোনো চোট চাট আছে?
জোরে বলতে।
আচ্ছা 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 আচ্ছা। সেই দিন অ্যাকচুয়ালি হয়েছিল কি?
আপনাকে বলতে হবে না,
বলতে হবে না, বসুন আপনি, বসুন।
আপনারা কোন চ্যানেল দিচ্ছেন এগুলো?
এটা আমার বেঙ্গল নিউজ বলে একটা আমার নিজস্ব চ্যানেল আছে।
বেঙ্গল নিউজ ওতে পাওয়া যাবে।
হ্যাঁ, আর আমি হ্যাঁ ওখানে তো পাবেনই। আর এছাড়াও আমি বর্ধমান জেলার এই সময় পত্রিকার সাংবাদিক।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
ঠিক আছে, তাকাতে হবে না, থাক, বসুক না।
উত্তরপাড়া এই গ্রামে এই চাচাজি গত বৃহস্পতিবারের দিন গরুর কিনে বাড়ি ফিরছিলেন। এই চাচাজি সামনে বসে আছে। এই চাচাজিকে এই দুর্গাপুরে।
এবং এই ঘটনাটা একটা নির্মম, বাংলার জন্য একটা লজ্জাজনক ঘটনা। কারণ পশ্চিমবঙ্গ হলো একটা সম্প্রীতির মাটি, যেখানকার প্রশাসন, যেখানকার সরকার সম্প্রীতির পক্ষে কথা বলে। আমরা আপনারা সবাই জানেন যে হয়তো দুর্গাপুরে ঘটনাটা ঘটেছে, যেখানে আমরা আজ থেকে দুই দিন আগে অলরেডি দুর্গাপুরে গিয়েছি এবং টোটাল সমস্ত কেসের যে বিবরণগুলো আমরা ডেপুটি কমিশনারের সাথে প্রায় চল্লিশ মিনিটের মতন আমরা কথা বলে ডেপুটেশন দিয়েছি, ওনার সাথে পুরো কেসের ব্যাপারগুলো আমরা আলোচনা করেও ছিলাম। তো সেখানেও আমরা এনাদের ব্যাপারে শুনতে পারলাম যে দুই তিন জনের বাড়ি এখানে নয়। হ্যাঁ, আমরা ওখানে গিয়ে জানতে পারলাম। আমরা সেই দিনে আর রাত হয়ে যাবার কারণে আমরা আসতে পারলাম না। আর গতকালকে দুর্যোগের কারণে বা অন্যান্য কারণের জন্য কালকেও আপনাদেরকে সময় দিয়েও আমরা আসতে পারলাম না, এটা আমাদের দুর্বলতা। তো আমরা থানাতেও ওখানে গিয়েছিলাম, থানাতেও কথা বলেছি এবং গ্রামেও গিয়েছিলাম, তাদের সাথে আমরা যথাসাধ্য কথা বলে যেটুকু পেয়েছি। কিন্তু যখন আমার এই চাচাগুলোকে আমরা দেখতে পেলাম না, আমাদের মনটা অনেকটা কেঁদেছে। কারণ আমাদের সব থেকে বেশি কষ্ট হয়েছে, সবটাই তো অপরাধ, নির্মম নির্লজ্জজনক ঘটনা, কিন্তু এই চাচাদিদের জন্য যে এইরকম বয়স্ক মুরব্বী মানুষ, তারা এইভাবে পড়ে পড়ে মার খাচ্ছে, অথচ অমানবিকের মতন তাদের উপর নির্যাতন চলছে, পথচারিত কোনো মানুষ পর্যন্ত তাদের পাশে দাঁড়ায়নি। এটা আমাদেরকে বাংলার মাটিতে অনেকটা ভাবিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রশাসনকে আমরা যত সাধ্য আমাদের পক্ষ থেকে যেটুকু বলা, আমরা থানা ও ডেপুটি কমিশনারকে আমরা জামিয়াতুল আইম্মা উল উলামার পক্ষ থেকে স্মারকলিপি দিয়েছি। কারণ এটা পশ্চিমবঙ্গের ইমামদের নিয়ে একটা ঐতিহাসিক সংগঠন, যারা সারা বাংলা জুড়ে কাজ করে চলছে। দুর্ভাগ্যজনক যেটা আমাদের কাছে বারবার রিপোর্ট এসছে এবং আমরা দিচ্ছি। তো আমরা প্রশাসনের প্রতি আস্থা রাখি যে নিশ্চয়ই তারা যেভাবে আমাদের প্রতি আস্থা রেখেছে, আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আশা করছি যেভাবে অন্যান্য অপরাধীদেরকে ধরেছে বাকিগুলোকেও আমরা আশাবাদী দ্রুত গ্রেফতার করবে। যদি বাকিগুলো গ্রেফতার না হয়, নিঃসন্দেহে সারা বাংলার যত সংগঠন আছে, মুসলিম সংগঠন বা অন্যান্য মানবিকতা মানবিক সংগঠন, মানবাধিকার সংগঠন, আমরা সকলের কাছে মেসেজ দেবো এখান থেকে যে আমরা আসুন সকলে ঐক্যবদ্ধভাবে এই মব লিঞ্চিংয়ের বিরুদ্ধে, এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের ময়দানে নামি, কারণ এটা আমাদের সরকারও চায় সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, আমাদের প্রশাসন চায় সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, আমরাও চাই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। লড়াই হিন্দু মুসলিম কোনো ধর্মের বিভাজনে নয়, লড়াই আমাদের ভিতরে এক শ্রেণীর মানুষ এই লড়াইটা দিয়ে বাংলার শান্ত বাংলাকে অশান্ত করার একটা চক্রান্ত চালাচ্ছে, আর সেই চক্রান্তে আমাদের কিছু শ্রেণীর মানুষ উজ্জীবিত হয়ে তারা এই কাজগুলো আঞ্জাম দিচ্ছে। কিন্তু যদি আমাদের প্রশাসন আরো সক্রিয়তার সাথে, আজকে দুর্গাপুর ঘটনার যতটা সক্রিয়তা ভূমিকা দিয়েছে, এটা যদি আরো আগে থেকে আরো শক্তভাবে এটাকে দমন করার চেষ্টা করতো। আজকে ধর্মের পরিচয়ের কারণে চেহারায় দাড়ি, আমরা শুনেছি দাড়ি ছিঁড়তে গেছে, এই বয়স্ক মানুষগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা গ্রামের মানুষ, কিন্তু যারা এসছেন এই বয়স্ক মানুষগুলোকে মানুষ দূর থেকে দেখলে তাদের সেবা করার জন্য আগিয়ে আসে। যে মানুষগুলো এখন নিজেদের পায়ে দাঁড়ানোর মতন ক্ষমতা নেই, কিন্তু সেই মানুষগুলোকে গলায় দড়ি দিয়ে, সেই মানুষগুলোকে সারা দুনিয়ার সামনে কান ধরে উঠবোস করিয়ে এই যে জায়গাগুলো ঘটেছে, এই যে কর্মগুলো যারা ঘটিয়েছে, এটা আমরা আমাদের জামিয়াতুল আইম্মাতুল উলামার পক্ষ থেকে শুধু নয়, সারা বাংলার আপামর জনতা, হিন্দু মুসলিম অন্যান্য ধর্মের মানুষ পর্যন্ত এটা নিন্দা করছে। এটা কেউ সমর্থন করে না। এই কাজ যে অপরাধ, এটা সবাই এক বাক্যে। আমরা দুর্গাপুর গেছি, সেখানে বহু হিন্দু ভাইরা ছিল, তারাও বলছে এগুলো আমরা পছন্দ করি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তাদের জন্য তো কিছু করতে পারবো না, আমরা অন্তত এই বীরভূমের মাটিতে দাঁড়িয়ে এই মেসেজটা অন্তত বাংলার প্রশাসনকে, সরকারকে দিতে পারবো দিতে পারবো যে অবিলম্বে যারা বাকি আছে, যে অপরাধীরা, তাদের গ্রেফতারের দাবিও জানাচ্ছি, এবং তাদের যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে, তাদের পয়সা লুট হয়েছে, চুরি হয়েছে, সেই তাদের ক্ষতিপূরণের আমরা এই বীরভূমের মাটি থেকে দাবি করছি, তাদের উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক। এটা সরকার উদ্যোগ নিক। এবং আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত চাচা মাথায় ব্যান্ডেজ করে আছে, আর একজন এখন নড়তে পারছেন না হাতগুলো নিয়ে, কোমরগুলো নিয়ে। এই বয়স্ক মানুষগুলোকে আমরা সালাম করার বয়স, সেই জায়গায় আমরা লাথি ঘুষি, এত নির্লজ্জপনা বাংলার মাটিতে হচ্ছে, এটা খুব লজ্জাজনক ঘটনা। সেই জন্য আমরা এটাকে তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি। বাকি আমাদের যা মেসেজ আমরা উপর লেভেলে যেটুকু দেবার প্রশাসনকেও আপনাদের বলেছি, আর উপর লেভেলে যেটুকু দেবার ইনশাআল্লাহ আমরা দেবো। আমাদের রাজ্য সভাপতি যেহেতু আছে, উনি ছোট্ট করে দুটো কথা বলে একটা দোয়া একদম।
আসসালামু আলাইকুম। আপনারা ফেসবুকে যারা দেখছেন যে দুর্গাপুরে যে নির্মম অত্যাচার করা হয়েছে, জামিয়াতুল উলামা
আর এই বাড়ি এই পেছনে এইখানে ছিলাম, বিয়াই টাকা দিয়েছিল।
আচ্ছা, এইটা মানে এইটাই থাকতেন, তাই তো?
এইখানে
দেখি একবার।
এইখানেই থাকতাম, এইখানে এই থাকতাম।
ও, এই বাড়ি।
এখনো কমপ্লিট করতে পারিনি, খালি জানলার সামনে একটু দরজাটা খুলে নিয়ে বলে সরকারিভাবে পেয়েছি,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, চলেন দেখি।
আর এইটাতেই ওনারা
ছবি তুলি। এত দরিদ্র একটা পরিবার, দরিদ্র মানুষ, কিন্তু বেচারার প্রায় ষাট হাজার টাকার মতন, তাই তো ষাট হাজারেরও বেশি টাকা প্রায় লুট হয়ে গেছে ওই দিনকে ঘটনায়। তো এই ঘরের অবস্থা, এই গরিবী হালতে আজকে যে দারিদ্র অবস্থায় রয়েছে, আমরা চাইব চাচার যেন উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা সরকার যেন অবশ্যই করে এবং উপযুক্ত শাস্তি তো হবেই, এবং এর ক্ষতিপূরণ যেন সরকার অবশ্যই, আমরা দাবি জানাচ্ছি পশ্চিমবঙ্গ রাজ্য জামিয়াতুল আইম্মা উলামার পক্ষ থেকে, যারা প্রকৃতপক্ষে যা প্রয়োজন যতটা এনাদের ক্ষতিপূরণের দাবি জানালাম, সরকার যেন সেটা দেন এবং যারা প্রকৃত অপরাধী তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা যেন প্রশাসন করে, এ দাবিও আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য জামিয়াতুল আইম্মার পক্ষ থেকে আমরা রাখলাম।